তো নিয়ে এলাম দেব সাহিত্য কুটির থেকে প্রকাশিত হওয়া দুটি পত্রিকা, শুকতারা এবং নবকল্লোল। আর এই দুটি পত্রিকা এবার বিশেষ, এটি মহাকুম্ভ নিয়ে নবকল্লোল, আর এখানে ভূতের ভয়, তো ভূত সমগ্রই বলা যায় এবারে শুকতারাকে। তো চটপট তোমাদের দেখিয়ে দেব শুকতারার যে সূচিপত্র রয়েছে সেই সূচিপত্র, এবং তার সঙ্গে আমি তোমাদেরকে দেখাবো যে শুকতারাতে গল্প কী কী রয়েছে। গল্পের প্রথম পৃষ্ঠা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে গল্প, প্রথমেই দেখতে পাচ্ছ। তারপরে দেখতে পাচ্ছ পুরস্কৃত গল্প, ধারাবাহিক রয়েছে, ক্রীড়াঙ্গন, এরপর যা থাকে নিয়মিত সে সব কিছু রয়েছে। তো এই পত্রিকাটির মূল্য 30 টাকা নেওয়া হয়। এবার তোমাদেরকে আমি গল্পগুলি দেখাবো। প্রথম পাতা, প্রথম যে গল্পটি তোমরা দেখছো সেটি এরকম। এই হচ্ছে দ্বিতীয় গল্প। তোমাদেরকে এবার তৃতীয় গল্পটি দেখাই। 4 নম্বর গল্পটি এই দেখতে পাচ্ছ 5 নম্বর গল্পটি, আর শেষের গল্পটি হচ্ছে এটি। আর এবার তোমরা দেখতে পাবে ফিরে দেখা সেই বাড়িটা, যেখানে এখানে কি লেখা আছে দেখো, এটিও একটি গল্প। শুকতারার বয়স 78 বছর। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বাংলার যশস্বী সাহিত্যিকদের প্রায় সকলেরই লেখা ছাপা হয়েছে শুকতারায়। ফিরে দেখা বিভাগে আমরা শুকতারার পাতা থেকে এক এক করে তুলে আনছি বাংলা শিশু সাহিত্যের হাজারো মণিমাণিক্য। এই সংখ্যায় থাকছে মঞ্জিল সেনের লেখা ভৌতিক গল্প সেই বাড়িটা। গল্পটি প্রকাশিত হয়েছিল শারদীয়া শুকতারা 59 বর্ষ আশ্বিন 1413 বঙ্গাব্দে। এরকম অনেক ফিরে দেখা গল্পে আমরা পাই মাঝে মাঝেই সুচিত্রা ভট্টাচার্য থেকে শুরু করে অনেক বড় নাম। তো এটি ছিল, এটাও তোমরা এই পত্রিকাটি কিনলে পাবে। এবার তোমাদেরকে পুরস্কৃত গল্প দেখাচ্ছি। এই যে গল্পটি তোমরা দেখছো, এটি স্মৃতি সাহিত্য প্রতিযোগিতার প্রথম পুরস্কৃত গল্প। তো এরকম তিনটি গল্প আছে, আমি পরপর দেখাবো তোমাদেরকে। এই গল্পটি হচ্ছে দ্বিতীয় পুরস্কৃত গল্প, দেখে নাও, এটি বেশ ভালো। আর এবার এই যে তৃতীয় গল্পটি দেখছো, এটি তৃতীয় পুরস্কৃত গল্প, দেখে নাও।
তো এই ছিল শুকতারা, সব গল্পগুলি তোমাদেরকে দেখালাম। আর এই শুকতারা তুমি কি কেনো? যদি কিনে থাকো জানিও কমেন্ট সেকশনে। 30 টাকা মূল্যের এই পত্রিকাটি খারাপ হয় না একেবারে, ছোট বড় সবাই পড়তে পারে। এবার চলে যাব আমরা নবকল্লোল পত্রিকাতে, এবং নবকল্লোলের যে সূচিপত্র সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো নবকল্লোলের সূচিপত্র এখান থেকে শুরু হচ্ছে, দেখে নাও। প্রচ্ছদ কাহিনী, সম্পূর্ণ উপন্যাস, গল্প রয়েছে, বিশেষ রচনা, ধারাবাহিক। এই যে চঞ্চল কুমার ঘোষের শ্রীচরণে সুইতি সারদা, এটি আমি পড়ছি, আমি এবং আমার এক স্টুডেন্ট পড়ছি এবং অনেক ডিসকাশন আমরা করছি এটি নিয়ে। বেশ ভালো, মা সারদার ওপর লেখা, এবং এখানে ভ্রমণ, কবিতা, অন্যান্য বিষয় তোমরা পাচ্ছ। এই পত্রিকাটির মূল্য 40 টাকা। এই হচ্ছে প্রথম গল্প নবকল্লোলের মুক্তি। এই দেখছো দ্বিতীয় গল্পটি, আর এবার তোমরা দেখছো কিন্তু তৃতীয় গল্পটি দেখছো।
এবার দেখছো গল্প নাম্বার 4।
তোমরা এবার দেখছো সম্পূর্ণ উপন্যাস, একটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে বৃষ্টি সরণি, উপমন্যু রায়ের এটি। তো এই ছিল এবারের নবকল্লোল, এবং কেমন লাগলো তোমাদের নবকল্লোল এই পত্রিকার কন্টেন্ট প্লিজ জানিও। নবকল্লোল আর আমি দেখালাম শুকতারা। ভিডিওটি দেখার জন্যে thank you so much.